আপনাকে বলবো না যে পাঁচ টাকার পাথর নিন, আপনাকে বলবো না যে দু টাকার পাথর নিন। যেহেতু পাঁচ টাকা দু টাকা পাথর পরে কিন্তু ভবিষ্যৎ চেঞ্জ করা যায় না। পাঁচ টাকা তিন টাকার পাথর যদি পরে যদি মনে হয় যে ভবিষ্যৎ পাল্টে যেত, তাহলে পৃথিবীর সবাই গরিব লোক থাকতো না, মধ্যবিত্ত থাকতো না, তাহলে সবাই অমির হয়ে যেত। যারা পাঁচ টাকায় পাথর বিক্রি করবে, যারা সেকেন্ড হ্যান্ড পাথর বিক্রি করবে, তাদের ভবিষ্যতে চমকাবে, তারাই সবসময় বড় লোক হবে, এটা মাথায় রাখবেন। আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, ওর জন্য আমি দেখাতে পারছি। একদম দেখুন ডিপ কালার লাল পাল উটের হার বা শঙ্খ টঙ্ক বিক্রি করে, আমাদের কাছে সব হবে না। আমাদের কাছে ইটালিয়ান সাদা পোলা একদম পেয়ে যাবেন। যেটা দেখাবো একদম হাই ক্লাস মুক্ত দেখাবো। দেখুন আমার কাছে একদম রিয়েল পেয়ে যাবেন, শিলনি মাল পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটিতে মাল পাবেন, যেরকম চাই সেরকম পাবেন, একদম উইথ সার্টিফাইড।
ওই সার্টিফাইড
এটা সব থেকে high quality blue zircon Irani Nishapuri Firoza.
blue zircon.
আমাদের কাছে রিয়েলের ফুল গ্যারান্টি পাবেন।
তো আবার চলে এলাম বহুদিন বাদে। আমার তো চ্যানেলে ভিডিও ছিলই দাদার, সবাই জানেন মোটামুটি দাদার সম্পর্কে। তো শুরুতেই বলে দিন, হ্যাঁ, এই শপের নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
এটা সেকেন্ড ভিডিও। আমার শোরুমের নাম হচ্ছে RATNASMRITI GEMS and JEWELLERS, যার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট লাগবে হাঁটা পথে বা টোটো পথে। এবং আমাদের কাছে হিউজ পরিমাণে পাথরের স্টক দেখতে পারবেন, যেহেতু আমাদের কিন্তু শোরুম পাথরের, পুরো ফুললি জেমস্টোনের শোরুম।
হুম
এবং এমন না যে এক পিস দু পিস, হিউজ কোয়ান্টিটিতে মাল দেখাবো। আর এরকম না কিন্তু যে পাঁচ টাকা তিন টাকায় বলবো, ঠিক আছে? যেহেতু পাঁচ টাকা তিন টাকার পাথর যে বেচছে তার কপাল ফিরাবে, আপনার না।
হুম
সবসময় মাথায় রাখবেন সেকেন্ড হ্যান্ড পাথর আর তিন টাকা পাঁচ টাকার পাথর দিয়ে দূরে থাকবেন।
এক্স্যাক্টলি
যদি সবাই তিন টাকা পাঁচ টাকার পাথর পরে যদি সবার কপাল ঘুরে যেত, তাহলে পৃথিবীতে কেউ গরিব লোক থাকতো না, সবাই অমির থাকতো, ধনী লোক থাকতো। যারা বেচবে তারা ধনী হয়ে যাবে, আপনি কিন্তু হবেন না। আর যারা সেকেন্ড হ্যান্ড পাথর নেওয়ার চিন্তা করছেন কিন্তু এটা ভাববেন যে কোথা থেকে নেবো, সেকেন্ড হ্যান্ড পাথর নিচ্ছি কী করে বুঝবো, যারা বেচে তারাই কিন্তু কিনবে।
হুম
অর্নামেন্টস হিসাবে না, অর্নামেন্টস হিসাবেই যাবে। হিসাব করে দেখুন, আপনাকে যে আংটিটা বানিয়ে দিচ্ছে বা আপনি যে আংটিটা বানাচ্ছেন সেটাও কিন্তু একটা অর্নামেন্টস হিসাবেই গেল। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন।
এক্স্যাক্টলি, মানে ঘুরিয়ে ফিরিয়ে সেই ব্যাপারটা।
ঘুরিয়ে ফিরিয়ে সে একই ব্যাপারটাই আসছে। সাধারণ হচ্ছে কি, যেরকম কি আপনারা জানেন মহাভারতে ছিল অশ্বত্থামা হত ইতি গজ।
হুম
গজ মানে কি আর অশ্বত্থামা মানে কি, কি বুঝলো আর কি মানে হলো, একই মানে, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা। আমি আমার কথায় যাচ্ছি, আমার পাথর দেখাচ্ছি, দেখি যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা অর্ডার করবেন। লাল পলা স্টার্টিং প্রাইস দিয়ে দেবো দুশো টাকা করে, দুশো টাকা করে লাল পলা দিয়ে দেবো, একদম ডিপ কালারের মাল দেখতে পাচ্ছেন, দুশো টাকা করে দিয়ে দেবো একদম স্টার্টিংয়ে।
আচ্ছা, হুম
এরপর নেক্সট চলে আসছে হচ্ছে কি তিনশো টাকা লাল পলা দিয়ে দেবো, একদম ইটালিয়ানের ফুল গ্যারান্টি, যেখানে খুশি টেস্ট করে নেবেন। দেখুন আমরা কিন্তু পাথর বিক্রি করি, আমরা কিন্তু ল্যাব রিপোর্ট কার্ড বিক্রি করি না, আমরা কিন্তু পাথরের ফুল গ্যারান্টিটা দিয়ে দেবো। লাইফ টাইম যতদিন পাথর থাকবে একদম ফুল গ্যারান্টি দিয়ে, ইটালিয়ান রেট করলে ফুল গ্যারান্টি। দাদা নেক্সট এরপর যে আইটেমটা দেখিয়ে দেবো, লাল পালের সব থেকে টপ ক্লাস একদম লাল পলা দেখতে পাচ্ছেন।
হুম
দেখুন দাদা, যার কাছে কোয়ান্টিটি নেই সে একটু একটু করে দেখাবে, আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, ওর জন্য আমি দেখাতে পারছি। একদম দেখুন ডিপ কালার লাল পালা, এগুলো আফটার মার্কেট ষোলোশো পনেরোশো করে বিক্রি আছে, আমার কাছে আসলে কিন্তু মাত্র হাজার টাকা রোজিতে পেয়ে যাবেন। ভিডিওতে যা বলছি সেই দামেই দেবো, কারণ হচ্ছে কিন্তু আমি হোলসেলার। এক পিস নিন বা দশ পিস নিন, জ্যোতিষী আসুক বা কাস্টমার আসুক, হাজার টাকা করে রতি আমার কাছে পড়বে।
কারোর জন্য এক্সট্রা কোনো রকম ফেসিলিটি কিন্তু আমার কাছে হবে না। জ্যোতিষ বলে আলাদা কেউ ফেসিলিটি পাবে, যে দামে যাকে দেবো সেই দামে সব একদম সবার জন্য সমান।
সবার জন্য সমান দাম আর কি। হুম
নেক্সট যে আইটেমের দিকে চলে যাবো, লাল পলার। আমি কোয়ান্টিটি এক একটা দেখিয়ে দেবো দাদা, একদম হিউজ পরিমাণে। পনেরোশো টাকা করে রতি, শুধু খুলে দেখাচ্ছি একটুখানি হালকা দেখে নিন। ডিপ কালারের পনেরোশো টাকার রতি, একদম ডিপ কালারের।
হুম মশকের রতি।
সব থেকে বড় কথা গোল, গোল লাল পলা একদম।
হুম
এগুলো আপনার কেউ দিয়ে দিলে একদম দু হাজার তিন হাজারের নিচে কোনো গল্পই করবে না।
হুম
আর সব দিয়ে বড় কথা হচ্ছে কি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে লাল পলার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর যদি নেক্সট আমি কোনো একটা আইটেমের আপনার কাছে চলে আসি, দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খোলা আছে, আমি এটা দেখাচ্ছি, একদম ফুল মানে একদম কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন।
হুম
এটা আপনার মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ অবধি চল্লিশ অবধি পেয়ে যাবেন, ফুল নিট অ্যান্ড ক্লিন পেয়ে যাবেন।
হুম
এবং সবথেকে বড় কথা শেপটা দেখুন, একদম কিন্তু গার্ডটা পিস একদম মানে গিটের মাল রয়েছে এবং রিপোর্ট কার্ড এটা পেয়ে যাবেন অলসো আমাদের কাছে।
হুম হেভি সেপের মধ্যে রয়েছে। হুম
লাল পলার আইটেম শেষ করে আমরা চলে আসছি হচ্ছে সাদা পলার আইটেমে। নেক্সট যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে সাদা পলা। সাদা পলা আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো টাকার অতি দিয়ে শুরু, এর নিচেও হয় পঞ্চাশ টাকার অতি, সেগুলো হচ্ছে হাড্ডি বলে, উটের হাড় বা শঙ্খ টঙ্ক বিক্রি করে।
হুম হুম
আমাদের কাছে ওসব হবে না, আমাদের কাছে ইটালিয়ান সাদা পলা একদম পেয়ে যাবেন একশো টাকার অতি দিয়ে শুরু, একদম ফুললি ফ্রেশ পেয়ে যাবেন।
হুম
তারপরে চলে আসছি নেক্সট যে আইটেমটা, আপনারা দেখলে হয়তো মনে হবে জাপানি পলা, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার জায়গায় অন্য কেউ হলে জাপানি বলেই বিক্রি করে দেবে।
হুম
ফুললি জাপানি শেপের রয়েছে ইটালিয়ান পলা কিন্তু একদম।
ইটালিয়ান।
হ্যাঁ, এটাই মার্কেটে আপনাদের খুব ধোকাবাজি চলছে, আপনারা কিন্তু খুব বুঝে সুঝে নেবেন। ইটালিয়ান পলা এখন কিন্তু জাপানি শেপের যে মালগুলো সেগুলোই বিক্রি হচ্ছে জাপানি বলে, জাপানি নয় কিন্তু, ফুললি ইটালিয়ান।
হুম ইটালিয়ান।
মানে আপনার ভাবুন কি তিরিশ টাকা দাম বা তিনশো টাকা দাম, সেই মালটাই নিয়ে নেবে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, চোখের সামনে একদম বোকা বানিয়ে দেবে, বুঝতেও পারবেন না।
আর এটাই হচ্ছে আর কি।
এটাই হচ্ছে দাদা মার্কেটে এখন, মানে ভিডিও ছাড়া যাবে না ইউটিউবে, আপনার সেরকম অবস্থা হয়ে গেছে যে দেখলেই মনে হবে যে একরকম রিয়েল, কিন্তু যখন যাবেন তখন আর একরকম।
হুম হুম
একদম সব থেকে বড় কথা আলাদা হয়ে যাচ্ছে।
তখন আলাদা হয়ে যাচ্ছে আর কি।
সব থেকে বড় কথা দেখুন যে একটা ভালো খুব স্কার্টিংয়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন শেপটা খুব ভালো শেপের, কিন্তু আফটার মার্কেট এগুলো পাওয়া যায় না, আমার কাছে খুব রেয়ার পাথর আমি রাখি।
হুম
এগুলো আপনার পেয়ে যাবেন কুড়ি রতি পঁচিশ রতি, যেরকম যে সাইজ চাইবেন। আর একটা মাল আমি দেখিয়ে দিচ্ছি দাদা, দেখুন, দেখে কি মনে হবে ফুললি জাপানি, যে কেউ ধোকা খেয়ে যাবে।
তেমনই পেয়ে যাবেন। হুম হুম
জাপানি পলা পাওয়াই যায় না এখন। ইটালিয়ান শেপের এই যে মালগুলো দেখাচ্ছি এগুলোকেই জাপানি বলে বিক্রি করছে আফটার মার্কেট।
হুম বিক্রি হচ্ছে।
এবার তারা মানে বিক্রি করার জন্য তারা ভিডিও বানাচ্ছে, কাস্টমাররা আমাদের কাছে জিজ্ঞেস করে জাপানি পলা পাওয়া যায় কিনা।
হুম হুম
আমরা বলতে বলতে হয়রান হয়ে গেছি, যার জন্য আমাদের নিজেদের ভিডিও বানাতে হচ্ছে। দেখুন এই মালটাই জাপানি বলে আমি যদি বিক্রি করে দিই আপনিও ধরতে পারবেন না, কোনো জায়গায় রিপোর্ট করতে পারবেন না, অরিজিন দেবে না, শুধু লিখবেন ন্যাচারাল রেড কোরাল, টেস্টিংয়ের এটাই নিয়ম, এর বাইরে কিচ্ছু লিখবে না।
হুম এক্স্যাক্টলি।
যে আইটেমের দিকে চলে যাবো সেই আইটেমটা হচ্ছে মুক্ত।
মুক্ত ডিমান্ডিং।
তো একদম দাদা মতি দেখিয়ে দেবো। সবাই বলে পাঁচ টাকা চার টাকা, আমার ওইসব মুক্ত আমি আমার দ্বারা হবে না বিক্রি।
হুম
যেটা দেখাবো একদম হাই ক্লাস মুক্ত দেখাবো, দেখুন হাই ক্লাস মুক্ত সব থেকে বড় কথা।
হুম হেভি কোয়ালিটির মধ্যে, হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে।
একদম দাদা, এই যে মোটা চামড়া সব দিয়ে বড় কথা, আপনাদের রিংয়ের মধ্যে কিন্তু ঘুরবে না, রিংয়ের মধ্যে ঘুরবে না, মোটা চামড়া পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা রতি দিয়ে শুরু, মাত্র পঞ্চাশ টাকা রতি দিয়ে শুরু।
হুম পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে এরকম ঝিনুকের মধ্যে কিন্তু মুক্তগুলো হয়। স্কিনগুলো একবার দেখুন, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে শুরু মুক্ত আমাদের কাছে পেয়ে যাবেন, হায়দ্রাবাদি মুক্ত। এগুলো ইংরাসন দিয়ে তৈরি হয়। এবার অনেকে বলতে পারে এগুলো কি আসল? একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যে বাজার দিয়ে মুরগিগুলো কিনে খাচ্ছেন দেশে বা বিদেশি মুরগি যেগুলো, সেগুলো কিন্তু ইংরাসন দিয়ে দশ দিন পনেরো দিনে তৈরি হয়, সেগুলো কি খাচ্ছেন না? সেগুলোকেও বেঁচে আছেন যখন, এগুলোকেও বেঁচে থাকবেন, ঠিক আছে? এরকম বলবো না কোনো রকম ছলচাতুরি কথা, যে জিনিসটা হয় না, মিথ্যা কথা বলে কোনো ব্যবসা হবে না, যা হবে রিয়েল কথা বলে ব্যবসা হবে।
মিথ্যা কথা, হ্যাঁ।
এগুলো দেখে নিন, এগুলো আপনার পড়ে যাবে বার্মিস মুক্ত। এই যে বার্মিস মুক্ত একদম আমার কাছে পেয়ে যাবেন নর্মালি তিনশো টাকার দিদি শুরু বার্মিস মুক্ত।
হুম তিনশোর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আফটার মার্কেট আমার কাছে বারোশো পনেরোশো করে বার্মিস মুক্ত পেয়ে যাবেন। এই যে বারোশো টাকা রতি রয়েছে, একদম টপ ক্লাস বার্মিস মুক্ত, স্কিন একদম খুব পরিষ্কার এবং সব থেকে সুন্দর আমার কাছে মাল পেয়ে যাবেন।
হুম
দাদা নেক্সট আইটেমের দিকে চলে আসবো, সেটা হচ্ছে গোমেদ স্টোন।
গোমেদের মধ্যে।
গোমেদের মধ্যে দেখিয়ে দেবো। গোমেদ কেউ বলবে পঞ্চাশ টাকা, কেউ বলবে চল্লিশ টাকা, ঠিক আছে? ওইসব উড়িষ্যার মাল, আফ্রিকানের মাল বেচি না। আমার কাছে একদম রিয়েল পেয়ে যাবেন, শিলনি মাল পেয়ে যাবেন আপনার মাত্র দেড়শো টাকার রতি দিয়ে শুরু, মাত্র দেড়শো টাকার রতি দিয়ে শুরু, দেড়শোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, দেড়শোর মধ্যে পেয়ে যাবেন।
এবার অনেকে আপনার একই মাল এরকমভাবে রাখবে, একটাকে বলবে আফ্রিকান, একটাকে বলবে শিলনি, থোড়ি কি কেউ বুঝতে পারবে? ওটা কোনো কথা না। সব দিয়ে বড় কথা হচ্ছে কি, যেটা শিলনি হবে শিলনি হবে, যেটা আফ্রিকান হবে আফ্রিকান হবে। কিন্তু আমার মতে আফ্রিকান না নেওয়াটাই ভালো, যেহেতু খুব কম দাম হয় এবং মালের কোয়ান্টিটি কিন্তু অতটা ভালো থাকে না কোয়ালিটিতে।
ভালো হয় না।
আমাদের কাছে পেয়ে যাবেন শিলনি গোমেদ একদম টপ ক্লাস। দেখুন ডায়মন্ড কাটিং ফিনিশিং জেলটা দেখলে বুঝতে পারবেন একদম মালে কোনো ফাটা চটা দাগ বা কিছু নেই।
হুম
কারণ হচ্ছে গিয়ে কম দামে পাথর আমরা কিনি না আর কম দামে পাথর বেচি না। যারা কম দামে লোকের মরা পাথর কিনবে, যারা সেটাই আপনাকে দেখবেন ফাটা চটা একটু থাকবে এরকমভাবে বলবে। আমার কাছে এসব হবে না, আমার কাছে কোয়ান্টিটিতে ভালো পাবেন, মালও ভালো পাবেন। দু পয়সা বেশি লাগলেও আমি যেরকম দু পয়সা বেশি দিয়ে কিনি, আপনাদের হয়তো দু পয়সা বেশি ভালো লাগবে, কিন্তু মালটা আমাদের কাছে জেনুইন পাবেন।
হুম কিন্তু মাল জেনুইন পাবেন আর কি।
আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল রিভিউ বা আমাদের দোকানের রিভিউ দেখতে পারবেন গুগলে, ফাইভ স্টার রিভিউ আছে, customer review all over India বলবো না এখন, অল ওভার ইন্টারন্যাশনাল রিভিউ পেয়ে যাবেন। সৌদি আরব, কাতার, দুবাই, আপনি যা যা বলবেন সেই সব মানে দেশের রিভিউ আপনি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমরাই কিন্তু পাথর পাঠিয়েছি, আমরা এখন ইন্ডিয়া আর বলছি না, অল ওভার মানে ওয়ার্ল্ডের মধ্যে আমাদের কিন্তু পাথর যাচ্ছে।
ওয়ার্ল্ডে। হুম
এবং সব দিয়ে বড় কথা হচ্ছে একদম মানে সার্টিফাইড পাথর। আপনারা মানে কাস্টমার রিভিউ দেখবেন গুগলে, RATNASMRITI GEMS and JEWELLERS search করবেন, আপনারা আমাদের রিভিউ দেখতে পারবেন। ওখানে প্রতিটা কাস্টমারের ফাইভ স্টার রিভিউ, প্রতিটা কাস্টমার ফাইভ স্টার রিভিউ এবং অথেন্টিক রিভিউ।
এক্স্যাক্টলি।
দাদা এখানে দেখিয়ে দিচ্ছি যে গোমেদটা আপনার, এটা আপনার পড়ে যাবে তিনশো টাকার রতি, সব থেকে টপ ক্লাস।
তিনশো টাকা।
আমার কাছে গোমেদ কিন্তু আপনার ছশো টাকা হাজার টাকার মধ্যে টপ ক্লাস দিয়ে দেবো, একদম ডায়মন্ড কাটিং।
এবং সবথেকে বড় কথা যেটা হাজার টাকা বলছিলাম, এই যে হিউজ কোয়ান্টিটিতে মাল, হাজার টাকা রতি মানে আফটার মার্কেট দু হাজার পঁচিশশো করে বেচা দেবে প্রতিটা, একদম হাজার টাকা করে আমার কাছে রতি পড়ে যাবে।
হাজার টাকা, এখানে থাউজেন্ড অনলি। হুম, ওই যে রিপোর্ট করা আছে প্রত্যেকটাতে।
প্রতিটা রিপোর্ট কার্ড করা আছে, যেহেতু দামি স্টোন তাই দেখুন কোয়ালিটি দেখলে ভেতর থেকে আগুন বেরোচ্ছে এরকম মনে হবে, হাই ক্লাস কোয়ালিটি একদম।
হুম হুম, এরও স্টক প্রচুর পাবেন।
একদম দাদা আমার কাছে স্টক প্রচুর পাবেন, কিন্তু কোয়ালিটি মালের, ওই সস্তার মাল এক গাদা রাখবো ওরকমভাবে স্টক দেখাবো আমার দ্বারা হবে না। প্রতিটা মালের আমি কোয়ালিটি মেনটেন্যান্স করে পাথর তুলি এবং আমি কোয়ালিটি মেনটেন্যান্স করে আমার কাস্টমারকে দিতে ভালোবাসি। যদি কোনো কাস্টমার যদি মনে হয় যে সে কোয়ালিটি মেনটেন্যান্স করে জিনিস কিনতে পছন্দ করে, তাহলে সে আমার সাথে যোগাযোগ করে কিন্তু সে স্যাটিসফ্যাকশন পাবে। কারণ আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে যার নাম RATNASMRITI GEMS and JEWELLERS, Facebook পেজের নাম RATNASMRITI GEMS and JEWELLERS. আপনারা যাবেন, সেখানে দেখবেন কাস্টমার রিভিউ, ভিডিও রিভিউ রয়েছে, একদম ভিডিও ডেমো রিভিউ রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন অথেন্টিক রিভিউ। এবং অতনুদার চ্যানেলেও আমাদের ভিডিও রিভিউ আমি কাস্টমারের দিয়ে দেবো, আপনারা লাস্টের দিকে চেক আউট করতে পারবেন, চেকিং করতে পারবেন। এবং যদি কেউ মনে হয় যে অ্যাস্ট্রোলজার দেখাবো, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাস্ট্রোলজার আপনার বাড়িতে বসে দেখাতে পারবেন, অনলাইনে দেখাতে পারবেন, অল ওভার ইন্ডিয়ার মধ্যে বা ইন্টারন্যাশনাল আপনার বাইরে কেউ যদি চাইছেন, যারা প্রবাসী বাঙালি বা প্রবাসী ইন্ডিয়ান যারা আছে তারাও আপনাদের কিন্তু হাত দেখাতে পারবো অনলাইনে বাড়িতে বসে। অল ডিটেলস আমি জানাবো, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন বা ডেসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনেও আমাদের দোকানের নাম রয়েছে আর অ্যাড্রেস রয়েছে, আপনারা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন এবং আমাদের কল করলে আমরা সেরকমভাবে গাইড করার চেষ্টা করব। নেক্সট আইটেমের দিকে যেটা চলে যাবো সেটা হচ্ছে মেসেনাইট।
ম্যাসোনাইট
কেউ কেউ এটাকে আপনার মেসেনাইট ডায়মন্ড বলে, কিন্তু এটা মাথায় রাখবেন এটা কোনো মেসেনাইট ডায়মন্ড না, এটা ম্যানমেড, ম্যানমেড, যার জন্য এটার নাম হচ্ছে মেসেনাইট।
ম্যানমেড
দাদাকে হ্যাঁ একদম ল্যাবে তৈরি হয় এটা, এটাকে মেসেনাইট বলে।
ল্যাবমেড। হুম হুম
এটা জিআরআই কোম্পানির মাল রয়েছে দাদা, একদম দেখে রিয়েল লাগে এবং জিল্লা দেখলে হিরেকেও হার মানিয়ে দেবে।
হুম, দেখে একদম রিয়েলি লাগে। হুম,
এবার এটার আফটার মার্কেট কেউ কেউ বিক্রি করছে পনেরো টাকা সেন্ট, মানে পনেরোশো টাকা এক ক্যারেট, কেউ কেউ বিক্রি করছে আপনার তিন হাজার টাকা ক্যারেট, মানে তিরিশ টাকা সেন্ট। আমার কাছে পেয়ে যাবেন আপনি একদম মাত্র পাঁচ টাকা সেন্ট থেকে শুরু, পাঁচ টাকা সেন্ট দিয়ে শুরু পাবেন, একদম হিউজ কোয়ান্টিটিতে মাল পাবেন, যেরকম চাই সেরকম পাবেন, একদম উইথ সার্টিফাইড জিআরআই, যেটা সবাই খুব চেনে এখন।
ওই সার্টিফিকেট, হুম
জিআরআইটা যেহেতু এখন খুব ভাইরাল হয়ে গেছে, জিআরআই সার্টিফিকেটের সাথে আমি দেখিয়ে দিচ্ছি,
জিআরএ সার্টিফিকেট।
জিআরআই সার্টিফিকেট পেয়ে যাবেন একদম অথেন্টিক, তার সাথে ল্যাব রিপোর্ট কার্ড পাবেন একদম জিআরআই কোম্পানি অথেন্টিক, মাত্র পাঁচ টাকা দিয়ে শুরু।
হুম, পাঁচ টাকা।
কি করে দিচ্ছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি তুলতে চাই দিতে পারছে, কার মতো এক দু পিস নিয়ে যদি বসি পনেরো টাকা করে বেচতে পারবো তাহলে।
হুম হুম, এক্স্যাক্টলি। নেক্সট
নেক্সট যে আইটেমের দিকে চলে যাবো সেটা হচ্ছে পান্না স্টোন। পান্না স্টোন একদম আমার কাছে কিন্তু আগের দিয়ে বলেছি, যেরকম মার্কেটে যেরকম তিন আপনার একশো টাকা দুশো টাকা করে পান্না বেচে, ওইসব পান্না আমার কাছে পাবেন না, যেগুলো ভেরিয়াল পান্না বলে।
পান্নার মধ্যে।
আমার কাছে কিন্তু ফুললি অথেন্টিক, সব থেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি মেনটেনেন্স করে আমি পান্না তুলি।
হুম
পান্না আমি নিজেও পড়ি, সেই হিসাবে আমি বলছি আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন্যান্স করে প্রতিটা পাথর তুলি, সেটা পান্না না সব কিছু। এটা মাথায় রাখবেন যে এক একজন লোকের পান্না কিনতে গিয়ে কান্না বেরিয়ে যায়, ঠিক আছে, এটা কিন্তু কথাতেই রয়েছে, যা দাম নেয়।
এক্স্যাক্টলি। হুম মানে যা দাম নেয় আর কি। হুম হুম
আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটিতে ভালো মাল পাবেন এবং সব দিয়ে বড় কথা কম দামের মধ্যে।
হুম অনেক জায়গাতে একটা দুটোর দাম কম নিচ্ছে, বাকিগুলো দাম বাড়িয়ে দিচ্ছে।
একদম দাদা, ওইটাই ট্রিক্স, কিন্তু আমাদের কাছে এরকম ট্রিক্স পাবেন না, আমাদের কাছে সব একদম সেম।
হুম হুম
দেখুন হাই কোয়ালিটি কলম্বিয়া পান্না, ভেতরে তেলের মধ্যে রয়েছে, ফুললি ট্রান্সপারেন্ট, ফুললি একদম।
হুম
দেখুন ভেতরে কোনো রকম দাগ ধাব্বা কিছু দেখতে পারবেন না। সব থেকে বড় কথা কিন্তু এটা সব থেকে হাই কোয়ালিটি, মানে সব থেকে হাই কোয়ালিটি।
হুম
এর দাম আমি কি বলবো, দাম বললে হয়তো কেউ বিশ্বাসই করতে চাইবে না।
হুম
মালের দাম আমি আপনাকে বলে দেবো, আমাদের কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। যেহেতু হাই কোয়ালিটি মাল, যেহেতু এগুলো খুব কোয়ান্টিটিতে খুব কম থাকে।
হুম হুম
এরপর দাদা আমি দেখিয়ে দিচ্ছি যে এই আইটেমটা fully deep colour, fully deep colour এবং সবথেকে বড় কথা ট্রান্সপারেন্ট।
আচ্ছা। হুম
যদি কোয়ালিটি বেসিক আমার কাছে কেউ পাথর চায়, আসো আমার কাছে নিশ্চয়ই পাবে, এবং আসতেও হবে না, আমি কারোর মতো বলবো না যে চলে আসো, আমাদের কাছে অনলাইনে অর্ডার করলেও পেয়ে যাবে with report card, with report card পাবে দাদা। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি আরও কিছু কলম্বিয়ার স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, দেখে নাও দাদা। এই যে
হুম
একদম হাই কোয়ালিটি কলম, জানি না কতটা বোঝা যাচ্ছে কিনা, একদম হাই কোয়ালিটি কলম্বিয়া পান্না স্টোন আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে। এবং আমাদের কিন্তু কলম্বিয়া পান্না স্টোন অনেক কম দাম দিয়ে শুরু হলো, আমাদের কিন্তু কোয়ান্টিটি বা কোয়ালিটি মেনটেন্যান্স করে বিক্রি করার চেষ্টা করি। পান্না আমাদের কাছে কিন্তু শুরু হয়ে যাবে হচ্ছে হাজার টাকার অতি দিয়ে শুরু। এরপর নেক্সট যে আইটেমটা দেখো সেটা হচ্ছে রুবি, যাকে মানিক বলা হয়, খুব ভালো স্টোন,
আচ্ছা। হুম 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 যেটা মোস্ট ডিমান্ডিং আর কি, সব থেকে বেশি ডিমান্ড।
একদম মোস্ট ডিমান্ডিং। এবং এটাও বলবো না যে ষাট টাকার অতি দিয়ে শুরু, খুব ভালো স্টোন।
হুম আচ্ছা।
রত্ন ষাট টাকা পাঁচ টাকা করে পাওয়া যায় না, রত্ন রত্নই হয়।
হুম হুম
আমাদের কাছে শুরু হয়ে যাবে আপনার তিনশো টাকার অতি দিয়ে শুরু, তিনশো দিয়ে শুরু।
তিনশো থেকে শুরু হবে। হুম হুম
হাই কোয়ালিটি সব রকম পেয়ে যাবেন, A to Z full collection.
হুম হুম
দেখুন এটা সব থেকে বেটার অ্যান্ড সব থেকে বেটার দেন চুনি, একদম ফুল টু একদম রেড কালার উইথ পিঙ্ক, হার্ডনেস হবে সেভেন টু এইট, একদম হার্ডনেস হবে।
আচ্ছা, হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে।
সব থেকে ভালো রুবি স্টোন, হিউজ পরিমাণে কোয়ান্টিটিতে পেয়ে যাবেন একদম একদম।
আচ্ছা, অনেক কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। হুম হুম
এরকম মুঠো করে তুলবো না, যেহেতু রুবি স্টোন মানিক, সিঙ্গেল পিস করে তুলছি।
হুম
দেখুন দাদা
হুম সব হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে।
একদম বেটার দেন বেটার কোয়ালিটি একদম। আমাদের কাছে রুবি স্টোন তিনশো টাকা দিয়ে শুরু, আফটার আমাদের কাছে দশ হাজার টাকা কুড়ি হাজার টাকার অবধি কিন্তু রুবি স্টোন আমাদের কাছে পেয়ে যাবেন, এবং অথেন্টিক এবং রিয়েল।
আচ্ছা।
সবথেকে বড় কথা, ষাট টাকা পঞ্চাশ টাকা রুবি স্টোন পাওয়া যায় না, স্টার রুবি হয় না, রুবি স্টোন কোথায় দিয়ে দেবো। নেক্সট যেটা আইটেমের দিকে যাবো সেটা হচ্ছে ব্যাংকক পোখরাজ। এটা খুবই ডিমান্ডিং একটা পাথর, যারা খুব শিলনি পড়তে চাইছে না বা শিলনি কালার ট্রিটমেন্টের জন্য প্রবলেমে ভুগছে, ব্যাংকক পড়তে পারেন।
হুম
খুব কম দামে আমাদের কাছে শুরু হয়ে যাবে। এগুলো আমাদের কাছে শুরু হয়ে যাবে নর্মাল পাঁচশো টাকার অবধি শুরু, এর নিচে একদম ন্যাচারাল।
আচ্ছা, ন্যাচারাল একদম।
এর নিচে যেগুলো পাওয়া যায় একশো দেড়শো, ওগুলো ফ্লিং বলে, ওগুলো আমরা বেচি না।
হুম
রিয়েল ব্যাংকক অথেন্টিক, একদম পুরো রিপোর্ট কার্ড সমেত পাবেন আমাদের কাছে, একদম সব রিপোর্ট কার্ড সমেত এটা।
হুম আচ্ছা,
এরপর হচ্ছে স্টার রুবি আইটেমে চলে যাচ্ছে।
স্টার রুবি।
একদম দাদা খুব ভালো স্টার রুবি এবং একদম দেখলে বোঝা যাচ্ছে লাল কালো সব রকমের আমাদের কাছে পাওয়া যাবে।
হুম
এবং আমাদের কাছে স্টার রুবি ওরকম বলবো না যে এই দিয়ে শুরু ওই দিয়ে শেষ, এটাই সব দিয়ে বেটার স্টার রুবি, এর দিয়ে বেটার স্টার রুবি কেউ দিতে পারবে না, তাহলে তার কাছে যা কোয়ান্টিটি আছে আমি কিনে নেবো।
আচ্ছা,
দেড়শো টাকা করে পার রতি আমি দিয়ে দেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, একদম মানে আপনি নিয়ে কোনো জ্যোতিষকে বা দোকানদারকেও বেচে দিতে পারবেন, এতটাই গ্যারান্টি আছে।
একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে পাবেন। হুম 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 এক্স্যাক্টলি,
একদম হোলসেল রেট দেড়শো টাকা পার রতি, টপ ক্লাস, একটাই দাম হয় স্টার রুবির। এগুলোকে সাইড টাইড করে এক একটা ছোটো বড়ো করে দাম করে বেচে, আমার কাছে ওরকম কোনো ব্যাপার নেই, একদম হিউজ স্টকে আমার কাছে পাবেন, বেছে নিলে খুব ভালো পাবেন।
সব সেম, আপনি বেছে নিন। হুম হুম
তারপর নেক্সট আইটেমে যেদিকে চলে আসে সেটা হচ্ছে মুনস্টোন, শিলনি মুনস্টোন আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে একশো টাকা রতি দিয়ে শুরু।
মুনস্টোন। হুম
এর থেকেও বেটার মুনস্টোন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ব্লু মুনস্টোন আছে এখানে, একদম দাদা ফুল ফায়ার রয়েছে, হাতে তুললে হয়তো বোঝা যাবে কিনা জানি না, যার জন্য প্যাকেটের মধ্যেই রয়েছে।
আর হেভি ফায়ার রয়েছে। হুম হুম হুম
আর সব থেকে বেটার ব্লু মুনস্টোন শিলনি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল গ্যারান্টি, একদম শোরুমের নামে গ্যারান্টি থাকবে। তারপর যেটা আছে সেটা সেটা শিলনি মুনস্টোন, এটা একটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট শিলনি মুনস্টোনের ফুল গ্যারান্টি, রিপোর্ট কার্ড পাবেন আপনার নামে।
হুম
যা রেঞ্জের মধ্যে চলে আসবে আপনাদের এইটুখানি বলতে পারি, বাজেটের মধ্যে আসবে, আপনারা কিনতে পারবেন। এবার অনেকে ফোন করছে যে আমি এই পাথরটা নিতে চাই, এরকমভাবে হয় না, জ্যোতিষী দেখিয়ে পাথর নিতে হবে, সঠিক ডায়াগনোস করে তারপর আপনাকে পাথর নিতে হবে। এবার ভাবছেন যে এত জ্যোতিষীর মাঝখানে
আর যদি কারো দেখানো আছে তো সেক্ষেত্রে তারা নিতে পারেন।
একদম যার দেখানো সে নিতে পারবে, কিন্তু অনেকে ম্যাক্সিমাম আমি দেখতে পাচ্ছি যারা যারা দাদার ভিডিওতে আগে আমরা ছেড়েছিলাম সেখান থেকে কমেন্ট আসছে যে আমি পাথর পড়তে চাই কিন্তু কী পড়বো সেটা জানি না। আপনারা একটা কাজ করুন, আমাদের অ্যাস্ট্রোলজার আছে, আপনারা বুকিং করুন, মিনিমাম একদিন আগে দিয়ে বুকিং করতে হবে। বৃহস্পতিবার আমাদের বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা, সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি আমাদের শোরুম খোলা থাকে। এখন আপনারা সব রকম ফেসিলিটি পাবেন, ক্রেডিট কার্ড থেকে শুরু করে
হুম চেক করিয়ে দেখিয়ে তারপর নিতে পারেন, সেটা বেস্ট হবে আর কি।
একদম দাদা, এবং ক্রেডিট কার্ড থেকে শুরু করে ডেবিট কার্ড সব রকম অপশন আমাদের পাবেন।
পাথর পড়লেই হবে না, পাথরটাকে ভালোভাবে কাজে লাগাতে হবে আর কি।
একদম দাদা, পাথরটা পড়লেই হবে না, এবং সব দিয়ে বড় কথা হচ্ছে মেন পাথরের দিয়ে আগে যেটা সেটা হচ্ছে ভালো অ্যাস্ট্রোলজার, ভালো গণনা, সঠিক গণনা।
হুম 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 গণনা
আমাদের শোরুমে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আমরা বলতে পারি যে অ্যাস্ট্রোলজার যে দেখবে তার হান্ড্রেড পার্সেন্ট ফুল গণনা একদম রাইট হবে, এবং আপনার পাস্ট প্রেজেন্ট ফিউচার আপনার সব কিছু ওরা বলবে, যেটা আপনার সাথে আগে গিয়ে হয়ে গেছে সেটাও আপনাকে বলবে, যেটা আপনি বুঝতে পারবেন মিলেছে কিনা। আমাদের জ্যোতিষীর কাছে এক কথায় কিছু বলতে হবে না আপনাকে, সব আপনাকেই বলে দেবে।
সব আপনাকেই বলে দেবেন আর কি,
আমাদের জ্যোতিষীর কাছে বুকিং করতে হলে দিনের দিন বুকিং পাবেন না, ফার্স্টে বলে দিয়েছি, যেহেতু পনেরো দিয়ে কুড়ি জন করে দেখে, আমাদের জ্যোতিষীর কাছে মিনিমাম দু তিন থেকে তিন দিন আগে আপনাকে বুকিং করতে হবে, তাহলে আপনারা সেই হিসাবে বুকিং পাবেন। ডিটেলসে আপনাদের কলে নাম্বার যাচ্ছে স্ক্রিনের মধ্যে, সেই হিসাবে আপনারা কল করুন বা আমাদের ডিটেলস একদম পুরোটা গাইড করে দেওয়া হবে, এবং স্ক্রিনে দেওয়া আমাদের দোকানের নাম এবং আমাদের অ্যাড্রেসও স্ক্রিনে চলছে, আপনারা সেই দেখে আমাদেরকে কল করতে পারেন।
টোটালটাই গাইড করে দেওয়া হবে।
যেহেতু পুরো ভিডিও অনেকে দেখছে না, স্কিপ করে করে দেখছে, আমরা চাই যে পুরো ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে।
এক্স্যাক্টলি, সব বলা থাকবে ভিডিওর মধ্যে।
যেহেতু আপনাদের সব দিয়ে বড় কথা দেখুন, পাথর কিনছেন, আপনাদের যদি সেখানে ধৈর্য না থাকে তাহলে ভবিষ্যতে ধৈর্য কি করে থাকবে? সব কিছুতে কিন্তু ধৈর্য দরকার।
স্কিপ করে আপনি ভিডিও উড়িয়ে দিলেন, স্কিপ করে কিন্তু সারা জীবন আপনাদের চলবে না, তাহলে লাইফটাই পুরো স্কিপে চলে যাবে একদম।
এক্স্যাক্টলি।
স্কিপ সব কিছু তো করা উচিত না, পুরোটা ডিটেলস জানবে তাহলে কিন্তু আপনারা সব ডিটেলসে বুঝতে পারবেন। দাদা নেক্সট আইটেমের দিকে চলে যাবো, সেটা হচ্ছে কি টোপাস্টোন।
হুম, এটা তো খুব ডিমান্ড।
আউ ফাউ দেখিয়ে লাভ নেই, একদম হাই কোয়ালিটি সব থেকে বড় টিপিলে প্লাস ডায়মন্ড কাটিং টোপাস্টোন দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
কে কি রেঞ্জে দিচ্ছে জানি না, আমার কাছে শুরু হয়ে যাবে একশো থেকে দেড়শো টাকার হতে।
এগুলোর মধ্যে কি কাজ হয় এগুলোতে?
দাদা এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়, তিন বছর কাজ হবে, তারপর আর কোনো কাজ হবে না। এবার অনেক অনেক জ্যোতিষী আছে মানে কি বলবো পাঁচ হাজার দশ হাজার নিয়ে নেয়, লাইফ টাইম বলে দেয়, এইসবের কোনো লাইফ টাইম ভ্যালু নেই, তিন চার বছর কাজ হবে আরামসে।
এর দাম কি আছে এগুলোর?
দাদা আমার কাছে নর্মালি টোপাস যদি শুরু হয়ে যায় তাহলে তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে শুরু হয়ে যায়, কিন্তু এই মালগুলো যদি নেওয়া হয় মিনিমাম আমার কাছে একশো থেকে দেড়শো টাকার টপ ক্লাস দিয়ে দেবো, ঊর্ধ্বে হলে দুশো টাকার টপ ক্লাস।
আচ্ছা,
মালে ফুল ল্যাবরেটরি রিপোর্ট কার্ডের সাথে গ্যারেন্টি দেবো একদম।
হুম হুম,
রিপোর্ট কার্ডের জন্য কোনো চার্জ লাগবে না যদি আমাদের শোরুম থেকে মাল বানানো হয়।
আচ্ছা, নেক্সট।
আর নেক্সট আইটেমে দিয়ে চলে এলাম, সব থেকে বড় কথা হচ্ছে diamond cutting amethyst.
হুম হুম
Diamond cutting amethyst যেটুকুনি রাখবো সলিড রাখবো, যা দেখাবো তা সলিড দেখাবো। ডায়মন্ড কাটিং এমেথিস, ঠিক আছে, অর্ধেক লোক এগুলো রাখেই না, ঠিক আছে, দামের ভয়ের চোটে কাস্টমারকে কম দামের মধ্যে দিতে পারবে না, তাই আমাদের কাছে কিন্তু রয়েছে, প্রতিটা কাস্টমার আমাদের কাছে পাবেন। এমেথিস হোক বা টোপাস হোক আমাদের কাছে চল্লিশ টাকার দিয়ে শুরু, ভালো মাল যদি নিয়ে নেন দেড়শো থেকে দুশো টাকা, ঊর্ধ্বে হলে আপনার দুশো টাকার মধ্যে কনফার্ম পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো যেগুলো দেখাচ্ছে সেগুলো ব্যাংকক নীলা। এবার অনেকে ব্যাংকক বলবে না, নীলা বলে ছেড়ে দেবে, দেড়শো দুশো টাকার রতি বলবে।
হুম হুম
আমার কাছে মাত্র একশো টাকার রতি দিয়ে শুরু, ঠিক আছে, মাত্র একশো টাকার রতি দিয়ে শুরু। কেউ কেউ দেড়শো বলছে, কেউ কেউ দুশো বলছে, একশো করে দিয়ে দেবো, এক পিস নিন দশ পিস নিন, ঠিক আছে। মার্জিন আমার কম থাকবে, কিন্তু আমাদের একটাই নিয়মে আমরা ব্যবসা করি, সেটা হচ্ছে গিয়ে মাল তাড়াতাড়ি কাটাবো, মাল নতুন করে আবার তুলবো, সেই কোয়ান্টিটিতে আমরা রোটেশন সবসময় মাথায় রাখি।
হুম রোটেশন
হোয়াইট টোপাস, হোয়াইট টোপাস পেয়ে যাবেন একদম আমাদের কাছে চল্লিশ টাকার মধ্যে দিয়ে শুরু। টপ ক্লাস নিলে একই এমেথিস্ট টোপাসের মতো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে টপ ক্লাস পেয়ে যাবেন, সব রকম পাবেন।
পেয়ে যাবেন।
এরপর নেক্সট আমরা দাদার আগের ভিডিওতে দেখাতে পারিনি যে সেটা হচ্ছে জারকান।
জারকান
জারকান কোনো সস্তার আমরা জারকান রাখি না, একদম শিলনি জারকান রাখি, হাই কোয়ালিটির ডায়মন্ড কাটিং প্রুফ সাথে রাখি, যার হচ্ছে কি ওরকম জারকান ছিটিয়ে ছড়িয়ে রাখবো, নকল হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমরাও টেস্টিং করে রাখি। দাদা দেখাতে পাচ্ছি দাদা একদম yellow zircon, full to yellow zircon আমাদের কাছে পেয়ে যাবেন, শিলনি ডায়মন্ড কাটিং, সবচেয়ে বড় কথা কাটিংটা দেখলে বুঝতে পারবেন, খুব ডিমান্ডিং।
মোস্ট ডিমান্ডিং। হুম
আর দাদা এগুলো নেওয়ার সময় কিন্তু ম্যাক্সিমাম লোক ঠকে যায়, ম্যাক্সিমাম লোক ঠকে যায়, কারণ হচ্ছে কি শিলনি বলে আউফাউ জিনিস দিয়ে দেয়, ঠিক আছে।
হুম
আমাদের কাছে পেয়ে যাবে খুব কম প্রাইসের মধ্যে। এবং তারপর হচ্ছে কি শিলনি আপনার এটা বলুন কি আছে, blue zircon, Blue zircon আছে আমাদের কাছে খুব ভালো দামে পেয়ে যাবেন।
blue zircon.
এবং সবচেয়ে বড় কথা কিন্তু ডায়মন্ড কাটিংয়ের, ডায়মন্ড কাটিংয়ের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু ডায়মন্ড কাটিংয়ের ছাড়া রাখি না, সে সাদা হোক বা হলুদ হোক বা ব্লু হোক। দেখুন সাদা মালটাও একদম ফুল ডায়মন্ড কাটিংয়ের, খুব রেঞ্জে রিজনেবল রেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি চাইলে আপনার আশেপাশেও বিক্রি করতে পারেন বা আপনারা নিজে কাজের জন্য আমাদের কাছে পড়তে নিতে পারেন। দাদা আমি আগে দিয়ে বলে দিচ্ছি, আমাদের শোরুমের টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি শোরুমের টাইম আমাদের। বৃহস্পতিবার দিন বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা। শুধু বৃহস্পতিবার দিনকে কেউ ফোনও করবেন না, কেউ আসবেন না, যেহেতু ম্যাক্সিমাম আগের ভিডিও দেখে বৃহস্পতিবার অনেকে কলকাতা দিয়ে চলে এসেছিলো। আমারও নিজের খুব খারাপ লাগে যে এত দূর দিয়ে আপনারা আসছেন, দয়া করে আপনারা ফোন করে আসার চেষ্টা করবেন, যেহেতু
একদিন বাদে আপনি রোজ যে কোনো দিন আসুন, গাইড করে দেওয়া হবে।
একটা ফোন করার চেষ্টা করবেন। আর যদি এরকম মনে হয় যে আমরা কাস্টমারের চাপের জন্য আমরা ফোন ধরতে পারছি না, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ঘুরিয়ে কল রিটার্ন করবো, সে একদিন হোক বা সেই দিনকে দিনের দিনই হোক। রাত্রেবেলা যদি ফোন করতে মনে হয় যে আমাদের সাথে কথা বলতে চাইছেন ফ্রি স্পেসে, রাত্রিবেলা দশটা থেকে এগারোটা অবধি আমরা জেগে থাকি বা আমরা ফোন অ্যাটেন্ড করি, আপনারা ফোন চাইলে কল করতে পারেন। শোরুমের টাইমে কাস্টমার থাকলে আগে যেহেতু যারা এসছে তারা ফার্স্ট, ফোনে যারা থাকবে তারা সেকেন্ড, আমরা সেই হিসাবে কিন্তু সব কাস্টমারদের প্রায়োরিটি দিই।
এক্স্যাক্টলি, সবই সিস্টেম ওয়াইজ হয় সব থেকে বেটার আর কি, সবাই সময়ের দাম আছে আর কি।
আর দাদা সব দিয়ে বড় কথা, আমাদের কাছে সব রকম একদম দাদা সময়ের দাম আছে, যেহেতু যারা আসছে তারা অনেক দূর থেকে আসছে, অনেকটা লাইনের মধ্যে তারা দু ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়েও থাকছে। আপনারা চেষ্টা করুন ফোন করে আসা, তাহলে অতটা দাঁড়াতে হবে না, আপনারা ডাইরেক্ট এসে ঢুকে যেতে পারবেন। দাদা এগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো ল্যাপিস লিজুরি আফটার মার্কেট এগুলো কেউ কেউ পঞ্চাশ ষাট টাকা আশি টাকা করে বেচে দিচ্ছে, আমার কাছে চলে আসবে কুড়ি টাকা করে রতি, কুড়ি টাকা রতি চলে আসবে।
কুড়ি টাকা করে চলে আসবে।
নিয়ে আপনার জ্যোতিষ বা সোনার দোকানকে বেচুন, বা যে আপনার কাছে দাম বেশি বলছে তার কাছে বেচে দিয়ে চলে আসবেন। দাদা সব দিয়ে বড় কথা ইরানি নিশাপুরি ফিরোজা, অনেকে অনেক রকম প্যাকেট দেখাবে, আমি যেটুকুনি দেখাবো সলিড দেখাবো, ফুল একদম ইরানি নিশাপুরি ফিরোজা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবরোডে রয়েছে, ঠিক আছে। আমি একটা কোয়ালিটি রাখি যেটা সব থেকে টপ কোয়ালিটি, একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি টপ কোয়ালিটি বলার কারণে একটা পেছনের কারণ সেটা হচ্ছে সব থেকে টপ কোয়ালিটি দেখেই বুঝতে পারবেন। এটা একদমই খুব কম প্রাইসের মধ্যে আমাদের কাছে চলে আসবে, এটা যে কেউ আপনারা নিতে পারবেন আপনাদের বাজেটের মধ্যে। কিন্তু এরকমও বলবো না যে তিরিশ টাকা কুড়ি টাকা দিয়ে শুরু হচ্ছে, কারণ হচ্ছে তিরিশ টাকা কুড়ি টাকা ইরানি নিশাপুরি পাবেন না, ওপরে অভ্র লাগানো থাকবে, ওপর দিয়ে পালিশ করা থাকবে। আমাদের কাছে রিয়েলের ফুল গ্যারান্টি পাবেন। এবং দাদাকে আমি বলবো যে আমার ডিটেলস সম্বন্ধে আমি আপনাকে বলে দিচ্ছি দাদা, আমাদের ইউটিউব চ্যানেল আছে যার নাম RATNASMRITI GEMS and JEWELLERS, আপনারা সেটা সাবস্ক্রাইব করুন, ওখানে ফুল ভিডিও পাবেন, অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও বা পাথরের ভিডিও পাবেন। ফেসবুক পেজ আছে যার নাম RATNASMRITI GEMS and JEWELLERS, সেই পেজটা আপনারা ফলো করুন। যদি মনে হয় যে আমাদের এখানে কেউ আসতে চাইছেন, আমার অ্যাড্রেস আপনারা জানতে চাইছেন, গুগলে যান RATNASMRITI GEMS and JEWELLERS, R A T N A S M R I T R I, RATNASMRITI GEMS and JEWELLERS আপনার গুগলে সার্চ করুন, সেখানে গেলে আপনারা দেখতে পারবেন আমাদের লোকেশন ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে এবং আপনারা ওখানে কাস্টমার রিভিউ দেখতে পারবেন। এবং যারা যারা মনে হয় যে আমাদের এখানে আসতে অসুবিধা হচ্ছে, তারা তারা অনলাইনে অর্ডার করতে পারবেন অল ওভার ওয়ার্ল্ড, এখন আর ইন্ডিয়া বলবো না, অল ওভার ওয়ার্ল্ড আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার সঙ্গে সঙ্গে আমাদের পাথর পেয়ে যাবেন। ইন্ডিয়ার মধ্যে হলে তিন থেকে চার দিন, আর বাইরের কোনো কান্ট্রি বা কোনো দেশে হলে মিনিমাম আপনারা ধরে রাখতে পারেন দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগবে। আমাদের পাথর আপনারা পেয়ে যাবেন, কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে। লাস্ট দাদাকে বলবো যে আমাদের কিন্তু অ্যাস্ট্রোলজারের অপশান আছে, অ্যাস্ট্রোলজারের অপশন আছে, আপনার বাড়িতে বসে গুরুজির সাথে কথা বলতে পারবেন, সব রকম ফ্যাসিলিটি পাবেন এবং আপনাদের সমস্যা আপনাদের কিছু বলতে হবে না, সব রকম সমস্যা আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে বলা হবে এবং তা সলভ করা হবে পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে। যদি কেউ মনে হয় যে আমাদের শোরুমে আসবেন, কোথায় সেটা আপনারা জানেন না, আমাদের শোরুম হচ্ছে Bandel, Bandel station, Bandel junction. Bandel junction থেকে পাঁচ মিনিট, আপনার হাওড়া থেকে নামলে ব্যান্ডেল আসতে এক ঘন্টা লাগে। পুরো আপনাদের মেন লাইনে আমাদের শোরুম। কেউ মনে করলে শিয়ালদা থেকে আসবে, সেখান থেকে আসতে পারবে। কেউ যদি মনে করে হাবড়া থেকে আসবে, সেখান থেকেও আপনারা আসতে পারবেন। কেউ যদি মনে করে কলকাতা থেকে আসবে, সেখান থেকেও আসতে পারবেন। বর্ধমান আমরা কিন্তু মেন সেন্টারে পড়ি।
এক্স্যাক্টলি,
একদম ফুল মেন সেন্টারে পড়ি এবং আমাদের মানে ট্রেন থেকে শুরু করে জলপথ সব কিছু আছে। কেউ যদি মনে করে নৈহাটি থেকে আসবে, ঘাট পার হয়ে আসুন, চলে আসবেন।
তাও আসতে পারবেন,
ঘাট পার হতে কারোর ভয় লাগছে, সে ট্রেন পার হয়ে চলে আসুন, যেহেতু ব্যান্ডেল টু নৈহাটি লোকাল আছে, ব্রিজের ওপর দিয়ে ট্রেন। প্রপার লোকেশন আসার আগে একটু ফোন করে আসবেন, চেষ্টা করবেন। কারণ হচ্ছে গিয়ে
টোটালটাই গাইড করে দেওয়া হবে। আর যারা একান্তই আসতে পারেন তাদের জন্য ডেলিভারি তো পসিবল বললেন প্রথমে আপনি,
হ্যাঁ, ডেলিভারি অল ওভার ইন্ডিয়া এবং সবথেকে বড় কথা ইন্স্যুরেন্সের সাথে। রিসেন্ট আমাদের মাল আন্দামানে গেছে, সে কাস্টমার রিভিউ ওখানে রয়েছে। মানে আমরা কিন্তু মানে সেরকমভাবে ব্যবসা করি যে কাস্টমারের হিত দেখে। প্রতিটা মাল হান্ড্রেড পার্সেন্ট শিওরের সাথে, যেই পাথর আপনাকে দেখানো হবে সেই পাথরই কিন্তু যাবে। যদি মনে হয় যে আমাদের সম্বন্ধে স্টাডি করতে হবে, আপনারা গুগল দেখুন বা আমাদের ইউটিউব চ্যানেল ঘুরুন, সেখানে কাস্টমার ভিডিও রিভিউ রয়েছে, ডেমো রিভিউ, সেটা দেখুন। সেটা দেখে বা আপনারা নিজে আমাদের সাথে ডাইরেক্ট কথা বলুন, সেই বিচার বিবেচনা করে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন।
বিচার বিবেচনা করে
আপনাকে বলবো না যে পাঁচ টাকার পাথর নিন, আপনাকে বলবো না যে দু টাকার পাথর নিন। যদি পাঁচ টাকা দু টাকা পাথর পরে কিন্তু ভবিষ্যৎ চেঞ্জ করা যায় না। পাঁচ টাকা তিন টাকার পাথর যদি পরে যদি মনে হয় যে ভবিষ্যৎ পাল্টে যেত, তাহলে পৃথিবীর সবাই গরিব লোক থাকতো না, মধ্যবিত্ত থাকতো না, তাহলে সবাই অমির হয়ে যেত। যারা পাঁচ টাকায় পাথর বিক্রি করবে, যারা সেকেন্ড হ্যান্ড পাথর বিক্রি করবে, তাদের ভবিষ্যতে চমকাবে, তারাই সবসময় বড় লোক হবে। এটা মাথায় রাখবেন। ভবিষ্যৎ যদি নিজের চমকাতে হয় তাহলে ভালো জায়গায় আপনারা হাত দেখান, ভালো পাথর নিন, তাহলেই আপনাদের ভবিষ্যৎ চমকাবে এবং উজ্জ্বল হবে। যেই বাধাটা আপনার পড়ে আছে সেই বাধাটা কাটবে। এটা এই কথাটা মাথায় রাখবেন। আর যদি মনে হয় যে সেকেন্ড হ্যান্ড পাথর আপনারা চিনবেন কি করে, যারা কিনবে তারাই বেচবে, অর্নামেন্টস হিসাবেই বেচবে, আপনাকে আংটি বানিয়ে বেচবে, ওটাও একটা অর্নামেন্টস। একদম মাথায় রাখবেন এই কথাটা। কেউ কেউ বলবে, কেউ কেউ বলবে না, কিন্তু আপনাকে জিজ্ঞেস করে নিতে হবে যে সেকেন্ড পাথর কেনো কিনা, তাহলে আপনি বুঝে যাবেন যে বুঝে যাবেন।
ভেরিফাই আপনাকেই করতে হবে। Exactly.
নমস্কার দাদা, আমাদের শোরুমের প্রতিষ্ঠান RATNASMRITI GEMS & JEWELLERS পক্ষ থেকে আর অতনুদার চ্যানেল আমার সেকেন্ড ভিডিও। আমরা আবার ভিডিও ছাড়বো। যদি কার কোনো পার্সোনাল করে আরও পাথর দেখার বিষয় থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা নেক্সট ভিডিওতে সেটা আনার চেষ্টা করব।
Thank you so much, thank you.
Thank you.